প্রদ্যুৎ দেববর্মাকে অডিট করিয়ে ছাড়বো, এটা তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে আমি বলছি, অডিট করিয়ে ছাড়বো। জনগণের টাকার হিসাব দিতে হবে, না হলে জেলে যেতে হবে। অডিট করানো হয় না, অডিট করানো এটা একটা সাংবিধানিক বিধান। সংবিধানে লেখা আছে ভারতের রাষ্ট্রপতি আমাদের auditor general and কন্ট্রোলারকে নিয়োগ করবেন এবং তিনি রাজ্য, দেশের সমস্ত ডিপার্টমেন্টের সরকারি টাকার হিসাব তিনি করাবেন। উনার দপ্তর আমাদের গভর্নরকে চিঠি লিখেছিলেন যে ত্রিপুরা রাজ্যে এডিসিতে মথার সরকার অডিট করায় না, আর্থিক শৃঙ্খলা নেই, তারপরও তারা এখানে করাচ্ছে না। আমরা বিজেপির তরফ থেকে, জনজাতি মোর্চার তরফ থেকে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, zonal, sub zonal chargesheet দাখিল করে, কিন্তু আজও সেই অডিট তারা করায়নি। আমি এখানে দাঁড়িয়ে আবার বলতে চাই যে এডিসির মথা প্রদ্যুৎ দেববর্মাকে অডিট করিয়ে ছাড়বো, এটা তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে আমি বলছি, অডিট করিয়ে ছাড়বো। জনগণের টাকার হিসাব দিতে হবে, না হলে জেলে যেতে হবে। জেলে যাওয়ার জন্য প্রস্তুত থাকো, না হলে অডিট করে রিপোর্ট জমা করো, কারণ এটা সংবিধানে লেখা আছে। তুমি প্রদ্যুৎ বাবু, তুমি তো বলো যে রেবতী ত্রিপুরা সংবিধান সম্পর্কে কোনো জ্ঞান নাই তার। আমি না হয় সংবিধান জানি না, কিন্তু তুমি তো প্রদ্যুৎ, তুমি তো রাজা, তুমি তো সংবিধান জানো, তুমি তো পড়াশোনা শিক্ষিত, তো তাহলে এটা তোমার খেয়াল রাখা দরকার। প্রত্যেক দিন তুমি বলো কনস্টিটিউশনাল সলিউশন, সংবিধানের মাধ্যমে সমাধান করবেন, তাহলে সংবিধানে যেটা লেখা আছে তুমি সেটা কেন করো না? অডিট করাতে হবে, নইলে জেলে যেতে হবে। তিনি